আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচির মুচমুচে মজাদার পাকোড়া। যারা পাকোড়া খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু কাঁঠালের বিচির এই মুচমুচে পাকোড়াটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে প্রিয় দর্শক, চলুন দেখে নেই এই পাকোড়া বানানোর রেসিপিটি। এই পাকোড়া তৈরির জন্যে কিছু কাঁঠালের বিচি প্রথমে চোচা ছাড়িয়ে নিলাম। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি শিলপাটায় একটু থেতো করে নিব। সবগুলো কাঁঠালের বিচি আমি এখানে থেতো করে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নেব কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এই পাকোড়ায় কালো জিরাটা দিলে দেখবেন খেতে একটু বেশি ভালো লাগবে। আর দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। সামান্য একটু চিনি দিলে এটা খাওয়ার সময় খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল একটু মিষ্টি, খেতে অসাধারণ টেস্ট হয়। এবার দিব বেসন। আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি। কাঁঠালের বিচি পাকোড়াটি অনেক মুচমুচে হয়, তাই সবাই কিন্তু এই পাকোড়াটি অনেক বেশি পছন্দ করে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিব আর এগুলোর সাথে মাখিয়ে নিব। আমাদের কাঁঠালের বিচি মিশ্রণটি পাকোড়া বানানোর জন্য এখন পুরোপুরি রেডি। এবার আমরা চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিব। এবার আমরা পাকোড়া শেপ করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। এ সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবো, কারণ যদি আমরা চুলাটা বাড়িয়ে রাখি তাহলে উপরে কালার এসে যাবে, কিন্তু কাঁঠালের বিচিগুলো ততটা সিদ্ধ হবে না। প্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই পাকোড়াগুলো এক পাশ দু মিনিট ভাজার পর একটি খুন্তি দিয়ে আমরা পাকোড়াগুলো উল্টিয়ে দিব। অপর পাশেও আবার দু মিনিট ভেজে নিব। সবগুলো পাকোড়াই আমরা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এরকম লালচে করে ভেজে নিব। এতে করে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচির এই পাকোড়াগুলি কিন্তু খুবই লোভনীয় লাগছে। এখন আমরা ভালো করে তেল ঝরিয়ে সবগুলো পাকোড়া তুলে নিব। কাঁঠালের বিচির এই পাকোড়াটি অনেক বেশি মুচমুচে হয়। আমার পরিবারে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই পাকোড়াটি একটু বেশি পছন্দ করে, তাই আমি যখন এই পাকোড়াটি বানাই একটু বেশি করেই বানাই।
আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার এই পাকোড়ার খুবই প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।